সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন মাছের ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো মাছ চাষি ভাইয়েরা, আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো সম্মানিত দর্শক, আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে গ্লাস কার্প মাছের পোনা। দেখেন কত সুন্দর এক সাইজের বড় সাইজের পোনা। এগুলো আপনার চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সাইজের অরিজিনাল গ্লাস কার্প মাছের পোনা। আপনারা যারা বড় সাইজের পোনা খুঁজতেছেন তারা চাইলে এই পোনা নিয়ে চাষ করতে পারেন। এই গ্লাস কার্প মাছের পোনাগুলো আপনার খুব কম খরচে চাষ করা যায়। এগুলোকে অতিরিক্ত কোনো খাবার দিতে হয় না। সাধারণত পুকুরের কচুরি পোনা বা ওই ঘাস ঘুষ খেয়েই এই মাছগুলো জীবন ধারণ করে থাকে। আর এই মাছগুলো চাইলে আপনি যে কোনো মাছের সাথে মিশ্রভাবেও করতে পারবেন। এগুলো প্রতি শতাংশে আপনি যদি এককভাবে করতে চান আশি থেকে একশো পিস সর্বোচ্চ এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর যদি মিশ্রভাবে করতে চান বাংলা এবং ক্যাটফিশ জাতীয় মাছের সাথে ওই মাছগুলো চাষ করতে পারবেন চল্লিশ থেকে পঞ্চাশ পিস। আর এগুলো সময় লাগে আপনার সাত থেকে আট মাস। সাত থেকে আট মাস যদি আপনি মাছগুলো চাষ করেন দুই থেকে আড়াই কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। আর এই মাছগুলো বাজার চাহিদা মোটামুটি বেশ ভালো রয়েছে। তাই আপনারা যারা ভালো জাতের উন্নত মানের এই গ্লাস কার্প মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই গ্লাস কার্প মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। এই গ্লাস কার্প মাছের পোনাগুলো আমরা আমাদের হ্যাচারির ইনব্রিডিং মুক্ত বড় বড় ব্রুড থেকে বাছাই করে তারপর রেণু উৎপাদন করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা গ্লাস কার্প মাছের পাশাপাশি দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা এবং কি ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস ও বাংলা কার্প জাতীয় যে কোনো সাইজে যে কোনো ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এখনই চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। তাই আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হয়। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।